অক্ষয় কুমারের ছবিকে ডোবাতে তিরিশ লাখ টাকা ঘুষ দিতে চেয়েছেন শাহরুখ। মাসখানেক আগে বলিউডে বড়সড় বিতর্ক ছড়িয়েছিল তার মন্তব্য। একটি ফোনের ভয়েস রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেন অভিনেতা অজয় দেবগন। ওই রেকর্ডিংয়ে শোনা যায় স্বঘোষিত ফিল্ম সমালোচক কমল আর খান বা কেআরকে অজয় দেবগন বিজনেস অ্যাসোসিয়েট প্রযোজক কুমার মঙ্গত পাঠকের কথোপকথন। এই কথোপকথন চলাকালীন কেআরকে দাবি করেন, কর্ণ জোহর তাকে পঁচিশ লাখ টাকা দিয়েছেন শিবায় সম্পর্কে নেতিবাচক মন্তব্য করার জন্য। এই কল রেকর্ডিং ফাঁস হওয়ার পর কাজল নিজেই টুইটার হ্যান্ডেলে শুধু একটি মাত্র শব্দ লিখেছেন, শকড। তারপর জল অনেক দূর গড়িয়েছিল। আবার বিতর্ক ছড়ালে কেআরকে। আর এ বারের বিতর্ক নাম জড়ালো বলিউড বাদশা শাহরুখ খানের। নিজেই টুইটার হ্যান্ডেলে কেআরকে দাবি করেছেন, shaharukh khan তাকে ফোন করে তিরিশ লাখ টাকা দিতে চেয়েছেন অক্ষয় কুমারের টয়লেট এক প্রেম কথা ছবিটিকে ডোবানোর জন্য। তবে তিনি শাহরুখের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন।